বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারার লাগি একটা নতুন ভিডিও নিয়ে আইছি আজকে। দেখুন যে চরকির মধ্যে উঠতে পড়ছি। আপনারা যারা যারা উঠবাইন চরকির মধ্যে সবাই চললে আইন। এটা হইলো বস্ত্র মেলার মধ্যে পাওয়া যায়, আর বেশিরভাগই চরকিগুলো বাঞ্জিনের মধ্যে পাওয়া যায়। যারা যারা উঠবাইন চললে আহন। আমি অপেক্ষা করতেছি যে চরকিটা ঘুরাইবো, কারণ উপরে যে ঘুরাই হ্যাঁ অপেক্ষা করতেছে আরও লোক লোয়ার লাগে। কারণ হলো আমরা দুইজনই উঠছি এই জায়গায়, দুইজন ছাড়া বেশি লোক ছাড়া তো ছাড়ে না, তার জন্য অপেক্ষা করতেছি। এখনই হয়তো ছাইড়ে দিব, এই যে আস্তে আস্তে ছাড়তেছে, আপনারা অপেক্ষা করেন। আমি যেভাবে এই চরকির মধ্যে উঠছি, আপনারাও আইবাইন, আইলে দেখবেন যে কীরকম অনুভূতিটা। আজকে আমার এটা প্রথম অনুভূতি ইনশাল্লাহ। এই যে এখন যে চরকিটা ছাড়তেছে, ঠিক কেমন হলো ভালোই লাগে। আমি যেমন উপরে তখন নামতাছি, যে আস্তে আস্তে নামতাছি, দেখুন এখন সবারই কিন্তু দেখা যায় নিচে, কিন্তু উপরে উঠলে সবারই দেখা যায় না। উপরে উঠলে খালি বিল্ডিং আর বিল্ডিং দেখা যায়। এই যে দেখেন বিল্ডিং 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 দেখা যায়। আমরা যেমন উড়োজাহাজের মতো আছি, উড়োজাহাজের মতো দেখা যায় যে নিচ থেকে মানুষ যেভাবে দেখা যায় না, ক্ষেত জমি দেখা যায়, এইভাবে আমি দেখতেছি। তো নিচে নামার সময় একটু কীরকম যেমন উড়ে উড়ে যাইতেছি এরকম লাগে। যারা যারা এই অনুভূতিটা আপনারা সবাই গ্রহণ করতে চান আয় হরণ যে বুঝছেন, আমি কিন্তু আমার খুব ভালো লাগতেছে। যারা যারা আইবেন আয় হরণ যে বেশিরভাগই এটা অনুভূতিটা হয় লোক আপনার যে সময় নামি না এরকম ভালো লাগে, ভালো লাগে বলতে খুব আনন্দ লাগে। আমার হাসিটা দেখে তো আপনারা বুঝতে পারতেছেন যে কীরকম লাগতেছে। আর এই খুবই ভালো লাগে যে এই চরকির মধ্যে ওঠা। চরকির মধ্যে আমি কোনো সময় উঠি নাই, তো ভালো ভালোভাবে উঠি, একবার নামি, একবার উঠি আর নামি, খুবই ভালো লাগে। এটা আমার ফার্স্ট সময়। যারা যারা উঠবাইন সবাই আয়া পড়েন মেলার মাঝে, আমার খুব ভালো লাগতেছে। তেমন উঠে উঠলে দেখা যায় ছোটো ছোটো মানুষ, আর নিচে নামলে তো সবাই দেখাই যা। খুবই আমার ভালো লাগতেছে। আপনারা আইলে আয় পড়তে পারেন। এটা আমার ফার্স্ট অনুভূতিটা এটা যে ইর মধ্যে চরকির মধ্যে ওঠা। অনেকদিন ধরে কইতাছি যে আমি চরকির মধ্যে উঠাম, কিন্তু উঠতে পারি না, সময়ও পাই না, আর হলো এরকম জিনিসও পাই না। আজকে যখন পাই আলছি মনে মনে ভাবছি যে আজকে চরকির মধ্যে উঠতেই পারবাম, উঠতেই পারবাম, আর আজকে আমি উঠতেই পড়ছি, বুঝছেন। আপনারা উঠলে উঠতারুন, ফ্যামিলি লই আইতারুন, পরিবার লই আইতারুন, সবাই লই আইতারুন। আয় চরকির মধ্যে উঠবাইন, আরও এই নৌকার মধ্যে উঠবাইন, আবার আরও অন্যান্য কত জিনিস আছে সবটার মধ্যে উঠতে পারবেন, বুঝছেন। আপনারা সবাই আইলে আইবাইন। আমার খুব ভালো লাগতেছে, জানি না কার কেমন লাগতেছে, কিন্তু একটু ভয় ভয়ও লাগে। নিচে থেকে উপরে থেকে যে সময় নিচে নামি এই সময় যেমন উড়ে উড়ে যাইতেছি এরকম লাগে। এই যে ক্রিজ ছবি দেখছুন নে, ঋত্বিকে যেভাবে উড়ে উড়ে যায়, আমারও এরকম লাগে। ঠিক আছে, আপনারা আইবাইন, তাহলে ভালো লাগবো। ঘোরা মনে হয় শেষ, আমার 15টা ঘুরান দিব। এটা 50 টিয়ার টিকিট, 50 টিয়া দিয়ে হইলো 15 ঘুরান। আগে আসিন টান দেওয়া, এখন দেখা যায় মেশিনে ঘোরা। খুবই ভালা লাগতাছে, আপনারা আয়ারবান, সবাইরে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি ভালা লাগে আপনারা শেয়ার দিবেন আর কমেন্টস করে জানাইবেন যে কেমন হয়েছে ভিডিওটা। কারণ আপনারা যদি সাপোর্ট দেন তাইলে আমি আরও ভিডিও বানাইবাম, আর আপনারা যদি সাপোর্ট না দেন তাইলে আমরা কিতা বানাইয়াম? আপনারা তো আমরার সাপোর্ট দেওয়া লাগবো এবং কমেন্টস করে বলতে হইব যে কেমন হয়েছে। না বললে, ভালো হইলে কইবেন ভালা, খারাপ হইলে কইবেন খারাপ। বুঝছুন বেটাইন বেটাইন সবাই। আমার আজকে খুব ভালা লাগতেছে। আমার হাসিটা দেখে আপনারা বুঝতেছুন না যে আমার কেমন লাগতেছে। আমার তো অনেক ভালা লাগতেছে। আপনারা সবাইরে ধন্যবাদ। আবার দেখা হইব নতুন ভিডিওর মাঝে। সবাই ভালো থাকাইন, সুস্থ থাকাইন। আল্লাহ হাফেজ। আজকের মতো এই নয় আমি বিদায় নিলাম, বুঝুন।